আসসালামু আলাইকুম। তো হচ্ছে আমাদের যে কালার বার্ড ছিল, কালার বার্ডটা মূলত আজকে বিক্রি হচ্ছে। তো মুরগির রেট অনেক কম, তারপরেও আমাদের মুরগি বিক্রি করতে হচ্ছে, কিছু করার নাই, কারণ মুরগি বড় হয়ে গেছে। আবার এই কালার বার্ডটা আপনার একটু বড় হইলে আর নেয় না যেহেতু, সেজন্য আমাদের মুরগিটা বিক্রি করা লাগতেছে। এখন আজকে কালার বার্ডটা বিক্রি করে দিচ্ছি। অনেক বাজার খারাপ, দেশের অবস্থা ভালো না জানেন সবাই, সেই হিসাবে বাজারের অবস্থাও খুব খারাপ। তো কালার বার্ডটা কেমন বিক্রি করলাম, কেমন কি ওজন হলো সেগুলো একটু দেখাবো আপনাদের। ওদিকে মুরগি ধরতেছে, মানে এই রুমটা পুরো একটা গাড়ি নেবে আর ওই রুমটা আর একটা গাড়িতে দেবো। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমাদের মুরগিটা দেওয়া হচ্ছে আর কি। তো এদিকে মুরগি ধরা চলতেছে, একটু দেখাই আপনাদের। তো এইখানে হচ্ছে আমাদের মুরগি ধরা হচ্ছে, অল্প কিছু মুরগি আর কি মানে ঘিরে নেওয়া হয়েছে, কারণ বেশি মুরগি নিলে আপনার মুরগিটা মানে স্টক করার সম্ভাবনা থাকে। তো এইভাবে মুরগিটা ভাইরা ধরে দিচ্ছে, আমাদের লোকেরা আর কি বয়ে দিচ্ছে। তো কেমন ওজন টোজন হইলো একটু দেখাচ্ছি আপনাদের। মামন মামার পিছনে না লাগলে ভাত হজম হয় না।
তোমরা তুমি আমার ছাড়া কিছু করতে পারো না, কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমরা ছাড়া, ওই তাছাড়া কি মেম্বাররা করছিস কি মামুন, তোরা ছাড়া তাই তো ওরা তাই ওই খাবার তোর মা ওই ভাই ভাই।
এ আমি তো বললি ভাই, উল্লেখ করে বললি তো ভাই, আমি তো বলিনি মাউন্ট ভাই পাঠাইছেন, আমি তো উল্লেখ করে বলিনি। সেটা বলি, আমি তো একবার বললি ভাই মাউন্ট ভাই পাঠাইছেন।
তো কেমন ওজন টোজন হচ্ছে, কয় দাঁড়িয়ে চলে গেছে। আব্দুর রহমান এখানে লেখা চলতেছে, আর এই যে ভাই লিখতেছে
অনেক স্যার
উনিশ চার। আমাদের এভারেজ কেমন হচ্ছে আব্দুর রহমান?
এক কেজি পঁয়তাল্লিশ গ্রাম করে হয়েছে এই দশটায়, পঁয়তাল্লিশ গ্রাম
এক কেজি কেজি পঁয়তাল্লিশ গ্রাম করে হয়েছে, মানে দশ দাঁড়িতে আর কি দুশো পিসে। তো যাই হোক, বয়স কয়দিন হয়েছে আমাদের?
আজকে পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন।
আঠারো আঠারো চার
তো বিশ, একুশ, আঠারো, চার, উনিশ, মানে কোনো ঠিক নাই, বাইশ, ঠিক আছে।
বাইশ।
এইভাবে আর কি মুরগি যাচ্ছে। তো এই মুরগিগুলো হচ্ছে এইভাবে আর কি মানে ভাইরা সাজায় নেবে সুন্দর করে, নেয়ার পরে তারপরে আর কি ঢাকা টাকায় চলে যাবে। এত ঢাকার অবস্থা খুব ভালো না, আর মুরগির বাজারও ভালো না, তারপর আমাদের মুরগি বিক্রি করতে হচ্ছে, কিছু করার নাই। কারণ আবার কালার বারটা যেটা বললাম, মানে বড় হইলে আবার কেউ নিতে চায় না। তো কিভাবে মুরগিটা আর কি খামার থেকে মানে গাড়ির মাধ্যমে আপনার মানে ঢাকা পৌঁছায় সেটা একটু আপনাদের দেখাইলাম।
হুম। এই মুরগিগুলো হচ্ছে আমরা অল্প অল্প করে আর কি মানে ঘিরে নেই, ঘেরার পরে তারপরে ধরে মানে আগে যেগুলো হয়ে গেছে সেগুলো উঠে গেছে, এই দুই তিনশো পিস করে আর কি মুরগি ঘিরে নেওয়া হয়।
আমার এখানে গেছে তোমার এখানে আমার নিতে তোমার কাছে এখানে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছোট ভাই হাত তোলা ভালো।
তো যাই হোক, আপনাদের যে কালার বারটা বিক্রি হচ্ছে এটা দেখালাম, একটা ঘরেই নিয়ে যাবে, আর ওই পাশের ঘরটা আপাতত মানে থাকবে আর কি। তো ওই পাশের ঘরটা একটু আপনাদের, তো এই পাশের ঘরটা আমাদের হয়তো কালকে বিক্রি হবে, মানে যেহেতু বাজারে এখন চাহিদা কম এজন্য আমরা মুরগি মানে ওই একটা ঘর যেটাই বিক্রি হয়েছে সেটাই বিক্রি করে দিচ্ছি, আর রেট অনেক কম, তো সেই হিসাবে আমাদের যেটা হবে আর কি লসই হবে এ সালারে, লাভের কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের কালার বার্ডের আপডেট। আপনারা ভালো থাকেন।